মরাকে বাঁচাইতে পারি আমি বাঁচিয়ে দেব। আজ জোর হাত করে দাঁড়াও তুমি চন্দ্রধর, আমার কথা ধরো।
আমার জোর হাত করবো না, তোর কাছে মাথাও নামাবো না। আমার যা গিয়েছে আগে ফেরা তোকে দেখি, আগে পরীক্ষা হোক।
নমস্কার। কবি গানের বল কাটাকাটি মনসা এবং চাঁদ সদাগরের, চাঁদ সদাগরের আর মনসার মনসার অভিনয়ে মুগ্ধ হয়ে প্রশান্ত দাসকে তন্ময় ঘোষ মহাশয় দুশোটি টাকা উপহার করল।
রাধে।
শোন, এটা আমাকে দিয়েছে তার কারণ তুই যদি একবার পুজো করিস, পুজোর সমস্ত খরচ করে দেবো আমি।
তো যাই দি না কেন তোর পূজা আমি করিনি, যে হাতে পূজেছি আমি দেব শূলপাণি।
হ্যাঁ হ্যাঁ। আর এই পুজোর জন্য যদি কেউ দান করে থাকে,
কখনো পুজিব না চাঙ মুড়ির কানি, আমি তোর পূজা দেব না।
বল।
আমি তোর পূজা দেব না,
যতই কর না ধরা ধরি,
আমি তোর পূজা দেব না, যতই কর না
শোন চন্দ্রধর, তুই আমায় কি পরীক্ষা নিতে চাস বল?
পূজা।
আমি দেবী না মানবী? পরীক্ষা নে।
পরীক্ষা আবার তোর কি নেব?
হ্যাঁ,
আমার গাঙুর গঙ্গা জলে বৌমা লক্ষিন্দরকে নিয়ে ভেসে যায়। আমি বলেছিলাম তোমার যাওয়ার কোনো দরকার নাই। গেল গাঙুর গঙ্গা জলে ভেসে, আজও খবর পাই না। কোথায় গেল কেমন আছে তাও তো জানি না। আমার সাদের ছেলে লক্ষিন্দর, তাকে ভেলাইয়ে চড়িয়ে নিয়ে গাঙুর গঙ্গা জলে ভেসে গেল, জানাই কথা কইয়ে। সে যদি ফিরে এসে আমার কাছে কয়, চিন্তা করে দেখবো তোর পুজো হবে কিনা দেওয়া যায়।
বেহুলা যখনই আমার লক্ষিন্দরকে নিয়ে চলে গেল, এক একটা ঘাটে আমার যখন যখন দাঁড়াইল, আঠারোটা ঘাটে আমার মনসা চলে যায়, একটার পর একটা করে পরীক্ষা দিয়ে যায়। পরীক্ষা যখন দিল, খেতে নাহি দিল, অবশেষে মনসাকে আহা অবশেষে বেহুলা নিয়ে চলে গেল। স্বর্গপুরে যখন আমার নিয়ে চলে যায়, আজ স্বর্গপুরে গিয়ে আমার নৃত্য করে ভাই, আজ নৃত্য করে যখন আমার সন্তুষ্ট হলো, আজ আমার পিতা মহাদেবে তুমি শুনে চলো। বলছে শোনো শোনো ওরে আমার ও বেহুলা গায়, বলি তোমার কি বা প্রয়োজনে বলো তো আমায়। বেহুলা তখন আমার করজোরে কহিল, বলছে কিছুই আমি চাই না গো, তুমি শুনে চলো। বলছে আমার এই স্বামীর প্রাণ ফিরাইয়ে চাই, যদি প্রাণ ফিরাইয়ে দিতে পারো বলো তো আমায়। আজ অঞ্চলখানা খুলে আমার হাড়গুলো বাহির করে দিল। আজ হাড়গুলো বাহির করে অমনি দাঁড়ালো। আজ সেই সময়ে চন্দ্রধরে কি করেছে, আজ মহাদেবে কি করেছে ভাই, আজ মনসাকে সেই সময়ে ডেকে যে পাঠাই, ওরে মনসা আমি করজোরে জানি লক্ষিন্দরের প্রাণখানা বাঁচিয়ে দাও তুমি। বলছে বাবা ও বাবা
এক দাদা এসে আমাকে একশো টাকা দিয়ে গেলেন গৌরী গৌরীনগর বাড়ি। তো এই কাজটা করবেন না, আসলে যখন দুজন দাঁড়িয়ে থাকবো তখন আমাকে একা পয়সা দেবেন না। আমি যখন আসলে একা থাকবো তখন আলাদা ব্যাপার, যখন বলগানে দাঁড়াবো এটা আমি প্রত্যাশী নয়। আমাকে একশো টাকা দেবার দিয়ে আমাকে পঞ্চাশ ওকে পঞ্চাশ দিলে আমি আমি খুব ভালোবাসতাম, কারণ দুজন শিল্পী আসলে দাঁড়িয়ে আছে।
আজ মনসার কথা মতো
একজন বড় হোক, এটা কাকা বাবা না, এটা করবেন না। আমি অনুরোধ করছি, যে করছে করুক, আপনি করবেন না।
আজ মনসার কথা মতো আমার প্রাণ ফিরিয়ে দিল, বেহুলা নিয়ে আমার ফিরে এলো বলো, চম্পক নগরে আমার ফিরে এলো। হাই আজ বেহুলা গিয়ে পিতার কাছে আবেদন জানা।
একটা ডমনির বেশ ধরে এসে আমার বাড়িতে একটা বেনা বেচতে এসেছে। তোমরা কেউ বেনা নেবে গো ও পাড়ার দরদিনী,
তোমরা কেউ বেনা নেবে গো ও পাড়ার মামাসিরা, তোমরা কেউ বেনা নেবে গো ও পাড়ার মামাসিরা।
কাছে গিয়ে দাঁড়িয়েছে আমার সনকা, গিয়ে বলছে, জিজ্ঞেস করছে, হ্যাঁ গো তোমার বেনা তো দেখতে খুব সুন্দর, এই বেনার কি গুণ আছে? বলে এই বেনার বাতাস যদি কেউ খায়, তার যদি সাত পুত্রের জননী হয়, সাতটা পুত্র যদি মারা যায়, সেই পুত্রটা ফিরে আসবে। বলে বাবারে, সে তো বেনার সাংঘাতিক গুণ, এ বেজনে আমি কিনবো, কত দাম? বলছে লক্ষ টাকা দাম। বলছে তবু আমার তো টাকা পয়সার অভাব। অন্ধকিনী হয়েছিলাম সনকা। বলে যদি কেউ কোনো মা কেঁদে কেঁদে অন্ধকিনী হয়ে থাকে, এই বেজনে বাতাস করা মতো সে চোখে দেখতে পাবে। বলে তাহলে পরীক্ষা হোক, যখনই দিয়েছে চোখ খুলে গিয়েছে। তো যে ভালো না, তাড়াতাড়ি একজন এসে বলছেন, আচ্ছা রাজামশাই, আমাকে এসে বলছিল, ও রাজামশাই আপনার ছোট ছেলের বউ কি ডোমে জাজ দিয়েছে? বলে কেন বলতে কি? বলছে দেখলাম বেনা বিক্রি করছে। তাড়াতাড়ি গিয়ে দেখছে আমার বৌমা নাই, বেনাটা পড়িয়া। তেত্রিশ কোটি দেব দেবী সেই বেজনিতেই আছে।
শ বাহনে বাবা বসে রয়েছে। শেষকালে তাকিয়ে দেখি রাজা চন্দ্রধর মনসার পাড়ি দিয়েছে তার মাথা রয়ু। আমরা হারে এটা কি রে? তবে এটা তো বলতে পারবো না, সময় ঠাকুরকে ডাকো। সময় ঠাকুর এসে বলছে তাহলে দেখা যাক। সময় ঠাকুরও বলতে পারছে না, ভয়ে চাঁদ সদাগরের ভয়ে বলছে এটাও বলতে পারছে না। বলছে রাজামশাই এটা অন্য কিছু নয়। আমরা কি বলতে কি আমার মাথায় এটা? শেষকাল বলছে
কান্দাবাটির লালটু দশটি টাকা অফার করলো আমাদের এই ছড়াদারকে। আমি তার নাম জানি না, দশটা টাকা আমি দিলাম, আমার লাথি দিল, আমি না।
বেশ চলো ওই জায়গায় যাই। বেজনিখানা যখনই ঘুরিয়েছে রাজা চন্দ্রধর দেখতে পাচ্ছে আমার মাথায় মায়ের বাড়ি মানে মনসার বাড়ি, যাদের সর্বনাশ। ওরে গঙ্গা জলে নেই আমার মাথায় ঢেলে দিবি। মনসার সামনে দাঁড়াই এলো, দেখলাম আমি ভাবি ওরে চাংমুড়ির কানি, তুই ভেবেছিস আমার ছাতটা ছেলে ফিরে এসেছে, যার জন্য পুজো দেব, কথা নয় কমেছে। আগে পরীক্ষা দে, পরীক্ষায় যদি পাশ করতে পারবি তাহলে অবশ্যই একটু ভেবে দেখবো তোর পূজা পাবি কি না পাবি। আমার সপ্ত ডিঙা মধুকর ডুবে গিয়ে দিয়েছিস তুই জানি, চোদ্দ ডিঙা করে তুলে আমার ঘরে এনে দে শোনে মুড়ির কানি।
বেশ বেশ ঠিক আছে। চন্দ্রধর, চন্দ্রধর বলছি, ওরে মনসা তুই দেবী না মানবী, তোকে পরীক্ষা করে দেখি। আমি বললাম বলো। সাত ডিঙা ধন আমার বারো বছর আগে সাগরের জলে ডুবে গেছে, যদি চোদ্দ ডিঙা হয়ে ওঠে তাহলে একটু ভেবে দেখলেও দেখতে পারি, পুজো করতেও পারি। আমি বললাম বেশ, তুমি পূর্বমুখে জোর হাত তুলে দাঁড়াও আর বলো, ও ডিঙা বাহ বাহ বাহ, মায়ের নামে ডিঙা বাহ বাহ,
ও ডিঙা বাহ বাহ বাহ, মায়ের নামে ডিঙা বাহ বাহ,
ডিঙা বাহ বাহ বাহ, মায়ের নামে ডিঙা বাহ বাহ।
ও ডিঙা বাহ বাহ বাহ, মায়ের নামে ডিঙা বাহ
আজ সাত ডিঙা ধনে আমার চোদ্দ ডিঙা হলো।
বাহ বাহ বাহ, মায়ের নামেতে ডিঙা বাহ বাহ।
আজ ভক্তগণে জোর করে একবার হরি হরি বলো।
বাহ বাহ, মায়ের নামেতে ডিঙা বাহ বাহ।
আজ মা জননী দরদিনী উলধ্বনি বলো।
বাহ বাহ, মায়ের নামেতে ডিঙা বাহ বাহ।
আস্তে, এখনো হয়নি। সাত ডিঙা ধন তোমার চোদ্দ ডিঙা হলো। চন্দ্রধর তাও তোমার চোদ্দ ডিঙা ধন।
চোদ্দ টাকা ধন হলে শুকনোতে যাবে তরি শোনই আমার কাছে,
বাহ বাহ বাহ,
তোমার কাছে জানাই কথা, কথা নয় কমিছে।
বাহ বাহ বাহ,
আরে শুকনোতে ধনে যদি এনে দিতে পারো,
ডিঙা বাহ বাহ বাহ,
আমার ঘরে আসবে তরি, আমার কথা ধরো।
আজ হনুমান,
বাহ বাহ,
আজ হনুমানে টেনে টেনে ঘরে নিয়ে এলো।
ডিঙা বাহ বাহ বাহ,
আজ চোদ্দ ডিঙা ধনে আমার চম্পক নগরে।
ডিঙা বাহ বাহ বাহ।
শোনো, তোমার চোদ্দ ডিঙা ধন আজ তোমার ঘরে এসেছে, হনুমান টেনে টেনে নিয়ে এলো। পূজা করো।
যার যখন কপাল ফলে শুকনোতে তার ডিঙা চলে, ঘরে বসে পাই নানা ভোগ।
পূজা করবে না?
কপাল মন্দ হলে গঙ্গা নাই পাই মলে, পেছু পেছু ঘটে নানা রোগ। এতদিন আমার কপাল খারাপ ছিল, ছেলে মরেছে ডিঙা ঢুকে।
তুমি পূজা করবে না?
আজ আমার কপাল ভালো, মরা ছেলে ফিরে এলো, চোদ্দ তরি ধন হলো।
শোনো, আরো ছটা ছেলে বাঁচতে আছে,
ও বেঁচে যাবে,
বেঁচে যাবে। মায়েরা সবাই উলধ্বনি করবে। রাজা চন্দ্রধরের সাতটা ছেলে, শ্যামসুন্দর, মদন মোহন, বাগামন, মদন মানিক, লক্ষিন্দর। ও ও বাবা জাগরে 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 বাবা মানিক লক্ষিন্দর, ও বাবা জাগরে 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 বাবা আজ শ্যামসুন্দর মদন মোহন মানিক লক্ষিন্দর,
মানিক লক্ষিন্দর। একবার জাগরে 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 বাবা মানিক লক্ষিন্দর।
আজ শ্যামসুন্দর মদন মোহন মানিক লক্ষিন্দর,
একবার জাগরে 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 বাবা মানিক লক্ষিন্দর।
আজ উঠিয়া দাঁড়ালো দাঁড়া দাঁড়ালো সকাল।
একবার জাগরে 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 আমার মানিক লক্ষিন্দর।
আজ কি আনন্দ চম্পকনগর মনের কথা কন।
একবার জাগরে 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 আমার মানিক লক্ষিন্দর।
আজ চন্দ্রধর তুমি পুজো করো।
আমার শ্যামসুন্দর, গঙ্গাধর, শ্রীকর, শ্রীধর, হলধর সব বেঁচে উঠেছে।
বেঁচেছে, এবার পুজো করো।
পুজো করতে পারি, আমার ছোঁচা হাতে তোকে পুজো নিতে হবে।
খুব ভালো। ছোচা হাত, ছোচা মানে লুবি, মানে জীবনে কোনোদিন পুজো দিতে পারেনি, সে হাত পায় না।
যে হাতে চ্যাংমুড়ি কানি।
ঠিক আছে, তুমি বাম করে আমাকে পুজো দাও, আমি অতি সন্তুষ্ট।
তাহলে পেছনে দাঁড়া।
হ্যাঁ, পিছনে দাঁড়াচ্ছি।
অপবিত্র পবিত্র সর্ববস্থা গত যৎসরে সবাজ্য অভ্যন্তর
পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাজ্য অভ্যন্তরে আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসুকিস্তথা জরৎকারী মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে।
আস্তিকস্য মাতা।
আস্তিকস্য মুনির মাতা ভগ্নি বাসুকিস্তথা জরৎকারী মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে।
আমরা কমলা পুজিব শত দলে গমা,
শত তলে গাই আমরা কমলা পুজিব, শত তলে গমাই আমরা
আমরা কমলা পুজিব দলে গো মা,
আমরা কমলা পুজিব শত দলে গমা।
কমলা পুজিব।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আরে নম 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 মাতা নম নারায়ণ।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আরে ভয়ে ভাঙা ওই রাঙা তোর চরণ মাঝ
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
পড়েছি অগাধে জলে না জানি সাঁতার।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
তোমার চরণ দুটি নৌকা করে দাসে করো পার।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আজ মনানন্দে পূজে আমার রাজা চন্দ্রধর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
ওরে মায়ের পূজা করবে রাজা হরিশয়ন্তর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
ওরে ষোড়শ বছরে মায়ের পূজায় আরম্ভিল।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আমার ঢাক ডলপাত্র যত বাজিতে লাগিল।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আরে
আজ ঢাক বাজে ঢোল বাজে আর বাজে কাশি,
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আমার থেকে থেকে বেজে ওঠে মধুর সুরে বাঁশি।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আমার ছয় বধূ নিল একে ছয় একের হাড়ি।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
ওরে ঘটকম কলসে নিল সনকা সুন্দরী।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আমার সুবর্ণের ডিঙা নিল মানিক লক্ষিন্দর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আমার মায়ের বাড়ি মাথায় নিল হরিশয়ন্তর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আজ যত্ন করে মনসা যত্নকে সাজাইল,
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আজ যত্ন করে বাড়ি আমার অগ্নি বেঁধে দিল।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
ওরে আমার পূজা করলি যদি।
মাগো পদ্ম ফুলে দিয়ে আমার অগ্নি সাজায়।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
কেন পদ্মাতে জন্ম বলে পদ্মাবতী হয়?
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
মাগো বিষহরি নাম কেন বিষহরণ করে?
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আজ চন্দ্রধরে পুজো দেবে দেবে চরাচরে।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আরে গান কবি বন্দে বিষ্ণু পালের চরণ।
আমরা কমলা পুজিব শত দলে গো মা,
আরে গান কবি বন্দে বিষ্ণু পালের
হরিধ্বনি হরিধ্বনি উলধ্বনি,
আমরা
চরণ।
মায়ের উলধ্বনি।
কমলা পুজিব শত দলে গো মা,
আমার নভিলে চৈতন্যের নাম ভবদয়ের তরি।
আমরা কমলা পুজিব শত দলে মা।
আমার গ্রামবাসীকে পেয়ে মাগো তুমি দিও বর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা।
আজ কল্যাণ কুশলে রাখো যুগে যুগান্তর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা।
আমার সম্পদাকে পেয়ে মাগো তুমি দিও বর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা।
ও গো কল্যাণ কুশলে রেখো যুগে যুগান্তর।
আমরা কমলা পুজিব শত দলে গো মা।
হরে নবীর চৈতন্যের নাম ভবদায়ের তরি।
আমরা কমলা পুজিব শত দলে গো মা।
একবার মায়ের মঙ্গলে সবাই বলো হরি।
তাই গৌর হরি হরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।